আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 167 নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 168 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইন্নাল্লাযীনা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইন্নাল্লাযীনা। ইন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুনজের ইন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওলা লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি ইন্নাল্লাযীনা কাফারু, কাফারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কাফারু ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু, ওয়া য য জর উচ্চারণটা খেয়াল করবেন, ওয়া য য একবার নরম করে বলতে হবে। এই জাল যেভাবে উচ্চারণ করেছি এই জটাকেও সেভাবে উচ্চারণ করতে হবে। ওয়া য লা মু, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া যালামু লাম লাম ওয়া যালামু লাম ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম। এই আয়াতের বাকি অংশ ইহার পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ওয়া লাম। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ইয়াকুনিল্লাহু, ইয়াকু, ইয়াকু, নুন দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। নুন লামজের নীল, লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর, ইয়াকুনিল্লাহু। ওই পৃষ্ঠার যেখান থেকে পড়ব বলছিলাম ওখান থেকে আমার সাথে বলুন।
ওয়াযালামু লাম ইয়াকুনিল্লাহু।
আরেকবার বলুন আমার সাথে।
ওয়াযালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম,
লিয়াগ, লিয়াগফিরা,
লিয়াগফিরা
লাহুম,
লিয়াগফিরা লাহুম, লিয়াগফিরা লাহুম।
ওই পৃষ্ঠার ওখান থেকে।
ওয়াযালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম
ওয়ালা, ওয়ালা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ,
ওয়ালা লিয়াহদিয়াহুম,
লি ইয়াহ, ইয়া দিয়ে এই হাকে ধরবে, ইয়াহ, লিয়াহ, দি ইয়া, দিয়া, হুম, হা দিয়ে মিম ধরবে, হুম,
লিয়াহদিয়াহুম ওয়ালা লিয়াহদিয়াহুম
তরিকা, ত রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন,
তরি,
ক, দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলে মধ্যে এওয়াস।
তরিকা ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা।
ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়ব বলছিলাম।
ওয়াযালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা
ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান,
ইল্লা তরিকা,
ত রি ক,
তরিকা, ইল্লা তরিকা
জাহান্নামা, জাহান, হা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হা নুন জবর হান, নুন জবর না,
জাহান্নামা, জাহান্নামা, ইল্লা তরিক জাহান্নামা।
খালিদিনা,
খ এক আলিফ টান, খারা জবর খ লি দি দি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
খালিদিনা ফিহা,
ফি এক আলিফ টান, হা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে।
খালিদিনা ফিহা আবাদা,
আ বা দা দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
আবাদা খালিদিনা ফিহা আবাদা।
এখান থেকে আমার সাথে বলুন,
ইল্লা তরিক জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। ওয়া কানা,
ওয়া কা, কা এক আলিফ টান,
ওয়া কানা যালিকা,
যা খারা জবর এক আলিফ টান,
যালিকা, ওয়া কানা যালিকা, ওয়া কানা যালিকা আলাল্লাহি,
আ লাল, লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান,
আলাল্লাহি, আলাল্লাহি ইয়াসীরা,
ইয়া সি, সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন,
ইয়াসি
র দুই জবরে অক্ফ হয়েছে।
আলাল্লাহি ইয়াসীরা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা।
এখান থেকে আমার সাথে বলুন একবার,
ইল্লা তরিক জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। ইয়া আইয়ু,
ইয়া তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল,
ইয়া
হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you,
I you, ইয়া আইয়ু,
হা দিয়ে এই তাসদিদ ওলা নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হা নুন জবর হান, নুন আলিফ জবর না,
হান না,
না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ,
হান নাসু, ইয়া আইয়ুহান নাসু কদ
কদে, কফ দিয়ে দাল ধরবে, দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদে যা, যা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল।
কদ জাআকুমুর রাসূলু,
কু মুর, মিম দিয়ে র ধরবে, মিম র পেশ মুর, র জবর র, মুর র।
কদ জাআকুমুর র
সু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, সু রসুলু
রসুলু। কদ জাআকুমুর রাসূলু
বিল হাক্কি, বা দিয়ে লাম ধরবে, বিল হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক, কফ জের কি, হাক্কি, বিল হাক্কি। মির, মির, এখানে দেখুন এই মিম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা র আছে, এই র কে ধরবে, উচ্চারণ হবে মিম রজের মির, বিল হাক্কি মির, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ মিম পেশ কুম, রব্বিকুম,
বিল হাক্কি মির রব্বিকুম। কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রব্বিকুম ফাআমিনু,
ফা আ আ এক আলিফ টান খারা জবর, ফা আ মি নু, নু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন,
ফাআমিনু
খায়রাল লাকুম, খ দিয়ে ইয়া ধরবে, খই, র দিয়ে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, র লাম দুই জবর রল, লাম জবর লা, খায়রাল লাকুম,
খায়রাল লাকুম, ফাআমিনু খায়রাল লাকুম। ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। ওয়া ইন,
ওয়া ইন, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে এই যে দেখুন ইকফার হরফ তা আসছে। ওয়া ইং, ইং তাক ফুরু, তাক ফু রু, রু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন।
ওয়া ইন তাকফুরু ফাইন্না ফা ইন, ইন
ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ।
ফা ইন না, ফা ইন্না লিল্লাহি,
লাম দিয়ে লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান।
লিল্লাহি, ফা ইন্না লিল্লাহি ওয়া ইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি,
মা এক আলিফ টান, ফা দিয়ে এই তাসদিদ ওয়ালা সিনকে ধরবে, ফা সিনজের ফিস, সিন জবর সা।
ফাইন্না লিল্লাহি মা ফিস মা,
মা এক আলিফ টান খারা জবর ও, এটাও এক আলিফ টান খারা জবর।
ফিস সামাওয়াতি, ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ।
এই তো চিহ্ন হতে থামার কারণে দদের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে এখানে
ওয়াল আরদ। ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু,
ওয়া কা, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ।
ওয়া কানা
আল্লাহ, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান।
ওয়া কানা আল্লাহু আলিমান,
আ লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
আলিমান, ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা,
হা কি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান।
হাকিমা,
দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
হাকিমা। ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১৭০ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ১৭১ নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।